ইবনে জিয়াদ এই শর্তগুলোর কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল এবং আমর বিন সাদ, যিনি সেনাপতি ছিল, তাকে লিখল যে আমি তোমাকে সালিশকার বা বিচারক বানিয়ে সেখানে পাঠাইনি যে তুমি আমার এবং হোসাইনের মধ্যে সন্ধি করার ব্যবস্থা করবে। আমি তোমাকে পাঠিয়েছি হোসাইনকে বায়াত করতে বলার জন্য অথবা তার সাথে যুদ্ধ করে তার মস্তক আমার কাছে পাঠিয়ে দেওয়ার জন্য। অথচ তুমি সন্ধির চিন্তাভাবনা করছো এবং আমার জন্য বিভিন্ন তদবির করছো। আমি আবার তোমাকে শেষবারের মতো নির্দেশ দিচ্ছি, ইমাম হুসাইন যদি বায়াত করতে অস্বীকার করেন তাহলে তার সাথে যুদ্ধ করো এবং তার মস্তক কেটে আমার কাছে পাঠিয়ে দাও। যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে এই নির্দেশের কথা শোনানো হলো, তখন ইমাম হুসাইন বললেন, আমার পক্ষ থেকে যা প্রমাণ করার ছিল তা প্রমাণিত হয়েছে এবং যা বলার ছিল তা বলা হয়েছে। এখন তোমাদের যা মর্জি তা করো, আমি ইয়াজিদের হাতে বায়াত কিছুতেই করব না। ওরা বলল, তাহলে যুদ্ধের জন্য প্রস্তুত হন। তিনি বললেন, তোমাদের পক্ষ থেকে যা করার তোমরা তাই করো, আমার পক্ষ থেকে যা করার আমি করব। ইয়াজিদ বাহিনীর চিন্তাধারা এতই জঘন্য রূপ ধারণ করল যে সাতে মুহররম থেকে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার প্রিয়জনদের জন্য ফুরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হলো। প্রায় চার হাজার সৈন্য ফুরাত নদীর তীরে এই কাজে নিয়োজিত করল। এদের মধ্যে দুই হাজার ছিল স্থল বাহিনী আর দুই হাজার ছিল অশ্বারোহী। তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল যে ওনাদেরকে যেন এক ফোঁটা পানিও নিতে দেওয়া না হয়। সে মতে পানি বন্ধ করে দিল। ইমাম হুসাইনের তিরাশি জন কাফিলার মধ্যে দুগ্ধপোষ্য শিশু ছিল এবং পর্দানাসীন মহিলাও ছিলেন। তাদের মোকাবেলা করার জন্য বাইশ হাজার সৈন্য এসেছে। কি আশ্চর্য বিষয়, তিরাশি জনের মোকাবেলায় বাইশ হাজার সৈন্য। আবার এই তিরাশি জনের মধ্যে শিশু ও মহিলা রয়েছে, অথচ এদের মোকাবেলায় যে বাইশ হাজার সৈন্য তারা সবাই যুবক এবং সকল প্রকারের অস্ত্রে শস্ত্রে সজ্জিত। এরপরও তারা পানি বন্ধ করে দিল, কারণ তাদের ধারণা ওনারা যদি পানি পান করে যুদ্ধ করে তাহলে সম্ভবত আমরা বাইশ হাজার হয়েও মোকাবেলা করে কামিয়াব হতে পারবো না, তাই পানি বন্ধ করে দিল। এটা জুলুমের উপর জুলুম ছিল। আফসোস, ওনার জন্যই পানি বন্ধ করে দিল যিনি সাকিয়ে কাউসার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র। তাই একজন উর্দু কবি বলেন, হাকিম কা এ হুকুম থা কে পানি বাসার পিয়ে, ঘোড়ে পিয়ে, উট পিয়ে, আহলে হুনার পিয়ে, সব পিয়ে, চর না দে চারিন্দে পারিন্দে পিয়ে, মানা তুম না কিজিও, মাগার এক ফাতিমা কে লাল কো পানি না দিজিও। অর্থাৎ হাকিমের নির্দেশ ছিল জীবজন্তু, গরু, ছাগল, পশু পাখি সবাই এই নদীর পানি পান করবে, তোমরা বাধা দিও না, কিন্তু হজরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহার ছেলেকে পানি পান করতে দিও না। এই ফোরাত নদীর পানি সবার পান করার অনুমতি ছিল, জীবজন্তু পশু পাখি কারো জন্য বাধা ছিল না, কিন্তু সেই ফোরাত নদীর পানি পান করা থেকে বাধা দিল সাকিয়ে কাউসার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্রকে। আল্লাহ আল্লাহ। যখন ইমাম হুসাইন দেখলেন যে পানীয় বন্ধ করে দেওয়া হয়েছে, তখন তিনি ঘোড়ায় সাওয়ার হয়ে ইয়াজিদের সৈন্যবাহিনীর নিকট গেলেন এবং তাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখলেন। তিনি তাদেরকে একান্ত যুক্তির মাধ্যমে বোঝালেন, জুলুম অত্যাচার থেকে বিরত থেকো, আমাদের রক্ত দ্বারা তোমাদের হাতকে রঞ্জিত করো না। জেনে শুনে কোনো মুমিনকে হত্যা করা মানে জাহান্নামকে নিজের ঠিকানায় পরিণত করা। আমি হলেন তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র, যার কালিমা তোমরা পড়ো। আর এই মুহূর্তে আমি ছাড়া তোমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দৌহিত্র নেই। আর আমার সম্পর্কে তোমরা ভালো মতো জানো, আমি ওই হোসাইন যার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল হাসান ওয়াল হোসাইন সৈয়দা শাবাবি আহলিল জান্নাহ, অর্থাৎ হাসান হুসাইন বেহেশতের নওজোয়ানদের সর্দার। আমি সেই হুসাইন যখন নিজ মায়ের কোলে ক্রন্দন করতাম, তখন আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ওগো ফাতেমা, ওকে কাঁদাইও না, কারণ ও কাঁদলে আমার খুবই কষ্ট হয়। দেখো, যখন প্রিয় আপন মায়ের কোলে আমার কান্নাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কষ্টদায়ক ছিল। এখন তোমরা যদি আমাকে ভিন দেশে কষ্ট দাও এবং আমার রক্ত দ্বারা তোমাদের হাতকে রঞ্জিত করো, আমার ছেলে মেয়েদেরকে শোকাভিভূত করো, তাহলে কল্পনা করে দেখো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কষ্ট পাবেন। আর যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেবে, ওর পরিণাম সম্পর্কে তোমরা পবিত্র কোরআনেই পড়েছ, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। নিশ্চয় যেসব ব্যক্তি আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয়, তাদের প্রতি দুনিয়া ও আখিরাতে খোদার লানত এবং আল্লাহ তাদের জন্য খুবই কষ্টদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। ইমাম হুসাইন নিজেকে নির্দোষ প্রমাণ করার উদ্দেশ্যে অকাট্য যুক্তির মাধ্যমে বুঝালেন যে জুলুম অত্যাচার থেকে বিরত থেকো এবং আমার রক্ত দ্বারা তোমাদের হাত রঞ্জিত করো না। আমি তোমাদের কোনো ক্ষতি করিনি, তোমাদের সন্তানাদি হত্যা করিনি, তোমাদের প্রতি কোনো অত্যাচার করিনি। আমি তো কুফাবাসীর আহ্বানে এখানে এসেছি। তারা যখন বিশ্বাসঘাতকতা করল, আমাকে চলে যেতে দাও। তার এই হৃদয় বিতারক বক্তব্য ওদের মনে কোনো প্রকার প্রভাব বিস্তার করল না। ওদের কপালে জাহান্নাম অবধারিত ছিল। তাই ইমাম হুসাইন রদিয়াল্লাহু আনহুর আকুল আবেদন তাদের মনে কোনো প্রকার রেখাপাত করল না, বরং তারা হই হুল্লা শুরু করে দিল এবং বলতে লাগলো, আমরা আপনার বক্তব্য শুনতে আসিনি, হয় ইয়াজিদের বায়াত গ্রহণ করুন অথবা যুদ্ধের জন্য প্রস্তুত হন। ইমাম হুসাইন বললেন, আমি আমার পক্ষে যা প্রমাণ করার ছিল তা প্রমাণ করলাম, যেন কাল কেয়ামতের মাঠে তোমাদের এই কথাটুকু বলার সুযোগ না থাকে, ইয়া আল্লাহ, আমাদের জানা ছিল না, আমাদেরকে কেউ বুঝায়নি। এখন আর তোমরা খোদার দরবারে এই ধরনের কোনো আপত্তি পেশ করতে পারবে না। এখন সব প্রমাণিত হয়ে গিয়েছে। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, যা প্রমাণ করার ছিল তা প্রমাণিত হয়ে গেছে, এখন তোমাদের যা ইচ্ছা তাই করো। মুহররমের নয় তারিখ আসলো এবং ইয়াজিদি বাহিনীর মধ্যে আনন্দ উল্লাস শুরু হয়ে গেল। এটা পূর্ণ যুদ্ধ ঘোষণার পূর্বাভাস ছিল। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু তার এক সঙ্গীকে ওদের কাছে পাঠালেন এবং বললেন, ওদেরকে গিয়ে বলো আমাদেরকে যেন এক রাত্রি সময় দেয়। ইয়াজিদ বাহিনী এই কথাটি গ্রহণ করল এবং এক রাত্রির সুযোগ দিল। দশ তারিখের রাত্রি হল। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার সফর সঙ্গীদের সবাইকে একত্রিত করলেন এবং বললেন, আমার প্রাণপ্রিয় সাথীরা, আমি তোমাদের সকলের প্রতি আন্তরিকভাবে সন্তুষ্ট। আমি সানন্দে তোমাদেরকে অনুমতি দিচ্ছি যে আজ রাত্রে তোমরা যে যেই দিকে পারো চলে যাও। এসব ইয়াজিদ বাহিনীর লোকেরা আমার রক্ত পিপাসু, এরা একমাত্র আমার রক্তেই পরিতৃপ্ত হবে। তোমরা চলে যাও, তোমাদের জান বেঁচে যাবে। কিন্তু তার সাথীদের মধ্যে একজনও যেতে রাজি হলেন না, বরং বললেন, এই নাজুক সময়ে আপনাকে শত্রুদের হাতে সোপর্দ করে কিভাবে চলে যেতে পারি আমরা? এই রকম পরিস্থিতিতে যদি আপনাকে ফেলে আমরা চলে যাই, কাল কেয়ামতের মাঠে আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে মুখ দেখাবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, তোমরা নিজেদের জানকে আমার প্রিয় দৌহিত্র ইমাম হুসাইনের জান থেকে প্রিয় মনে করেছ এবং তোমরা আমার দৌহিত্রকে শত্রুদের অস্ত্রের মুখে সোপর্দ করে চলে গিয়েছ। না না, কিছুতেই আমরা আপনাকে ফেলে চলে যেতে পারি না। আমরা আপনার সাথেই থাকব এবং আমরা আমাদের জানকে পতঙ্গের মতো উৎসর্গ করব। যখন কেউ যেতে রাজি হলো না, তখন হযরত ইমাম হুসাইন বললেন, তাহলে শোনো, যদি তোমরা হুসাইনের সাথে থাকার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হও, তাহলে তোমরা ধৈর্য এবং আত্মবিশ্বাসে সীসা ঢালা প্রাচীরের মতো অটল হয়ে যাও এবং দৃঢ় ও অটল পাহাড়ের মতো হয়ে যাও, যেন জুলুম অত্যাচারের বিভীষিকা তোমাদের পদস্খলন ঘটাতে না পারে।